একটা ছেলে সুখে ছিল, কি করে আত্মহত্যার পথ বেছে নিল, তার একটা উদযাপন চলছে।
আমার উপর যে প্রেশার অ্যাপ্লাই করা হচ্ছে,
কে করছে?
জাতির জনক
এবার বলো কে করছে?
আর বলতে পারছি এই যে শুভঙ্কর,
এটা আর বলতে পারবে না।
পাল্টি।
আমরা কতক্ষণ ধরে শুট করছি? 72 ঘন্টা, মানে 102।
প্রথমবার বাঙালি সাজে, বাঙালি সাজ আগে সেজেছি, প্রথমবার বাঙালি হলুদ হচ্ছে আমার প্রপার।
আমাকে তো জোর করে এই ছবি লিখিয়েছে, আমি অন্য ছবি লিখতে চেয়েছিলাম, আমি লিখতে চেয়েছিলাম Amazon অভিযান, সেটা সৃজিতকে দিয়ে লিখিয়ে, এই কমলেশ্বরদাকে লিখিয়ে কাকাবাবু অভিযান, এই সমস্ত অভিযান করার পর বিবাহ অভিযান লিখবে।
ওরা রজত আর অনুপম নয়, একজনের নাম বাবা, একজনের নাম যাদব।
আমাদের বাংলাদেশের হলুদটা এটা থেকে একটু আলাদা। আমরা হলুদ রঙের শাড়ি পরি। আমরা সাধারণত সাদা শাড়ি লাগাটা পহেলা বৈশাখে। They've made an amazing setup, little bit of South Indian feel. <laughs> So it's a lovely feeling. Let's see কেমন হয় show.
ওর সব পড়ে গেছে, বিল সব পড়ে গেছে। আমার তো আছে।
আমার বেলা শুরু, ওর বেলা শেষে।
এটা বলতে পারবো না।
এই তো শিবু তোকে ভয় পায়।
অপু অপু অপু, একটা তীর ধনুক দাও, মুখ তুলে চাও, মুখ।
আমাদের অপুদা, বাবুদা, এই আমাদের অপুদা।
যাই হোক, যাদের নেমন্তন্ন করতে পারছি না তারা সিনেমা হলে চলে এসে আমাদের ক্ষমা জ্ঞান না করে নিজেরা পপকর্ন কিনে খেয়ে নেবেন।